একদম। চলো ক্যামেরা অন করো, দিয়ে তোমার কোশ্চেনটা করো।
Hello sir, good evening sir.
হ্যাঁ বলো।
স্যার বলছিলাম যে যেভাবে আপনি বলেছিলেন পজিশনাল ট্রেডটা আমাকে করতে, সেভাবেই আমি করেছি।
হুম,
তাতে হচ্ছে আমার ছত্রিশটা ট্রেডের মধ্যে আমার সাতটা স্টপ লস হিট হয়,
ছত্রিশটা ট্রেডের মধ্যে সাতটা স্টপ লস হিট হয়েছে।
লস হিট হয়।
কুড়িটা মতন আছে।
কুড়িটায় কটা পজিটিভ এখন অবধি?
সবকটাই স্যার পজিটিভ।
সব কটাই পজিটিভ। তো এখানে দেখাই যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
সবকটাই পজিটিভ আছে।
তো সিস্টেমে করুন।
মানে দেখুন, মানে কম বেশি বলতে সবকটাই মানে পজিটিভ আছে, আমি একটাও লাল নেই, সব সবুজ। দেখুন আপনি।
হ্যাঁ, এবং সেটা কি এই স্ট্র্যাটেজিগুলোই ফলো করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই মানে পিডিএইচ লো, পিডিএইচ হাই, ব্যাস। আপনি যা শিখিয়েছেন তার ডায়ে বায়ে আমি মানে যাই না।
ব্যাস, very good, very good.